হ্যালো ভিউয়ার, আপনারা ফেসবুকে ছবি পোস্ট করেন। আজকে আমি শিডিউল অনুযায়ী কিভাবে ফেসবুকে ছবি, ভিডিও, রিলস পোস্ট করবেন সেটা দেখাবো। আশা করি সাথে যুক্ত থাকবেন। আমি প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে আমি চলে এসেছি। আপনারা বরাবর যেভাবে পোস্ট করেন পোস্ট অপশানে ক্লিক করবেন। আমি একটা ভিডিও পোস্ট করব এখন শিডিউল অনুযায়ী। আমি একটা টেক্সট লিখে দেব। অলরেডি আমার লেখা শেষ। হ্যাঁ, যেভাবে আমরা পোস্ট করি আর লিখবো না, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন অনেক অপশন আছে। এখানে দেখেন লেখা আছে শিডিউল অপশান, একটা অপশান আছে। আমরা ওই শিডিউল অপশানে ক্লিক করব। শিডিউল অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে হচ্ছে পোস্ট নাও করবেন না, শিডিউল অফ লেটার। আমি শিডিউল অফ লেটার অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে এসেছে 12 তারিখ কি শিডিউল কোনো পোস্ট রাখতে চান? হ্যাঁ, আমি 12 তারিখই করব। 12 তারিখে সিলেকশন করলাম। আপনি ইচ্ছা করলে যে কোনো তারিখে দিতে পারবেন সামনে। অলরেডি আমাকে বলেছে এখন আমার বাজে 6টা 54। আমাকে অবশ্যই আপনাকে 30 মিনিট পর পর শিডিউল করতে হবে। আমি এই পোস্টটা রাত 11টার দিকে নিতে যাচ্ছি। অলরেডি নিয়েছি। 11টার দিকে আমি সময় দেব, 11টার দিকে আমি নেব, সময় আমি দিয়ে দিচ্ছি 11টা। এইটা আমি সেটিং করে আমি ওকে ক্লিক করবো। অলরেডি টাইম সেটিং করে দিয়েছি, আজ রাত বা 11টা এই পোস্টটি হবে। ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন সাথে সাথে শেষ। আমি ব্যাকে চলে যাব। তারপর আমি পোস্টে ক্লিক করব। পোস্টে অলরেডি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটা শিডিউল করে কিভাবে। আরেকটা দেখাচ্ছি আপনাকে। দেখেন আমি আবার পোস্টে ক্লিক করলাম। পোস্টে ক্লিক করে আমি একটা, এখন আমি পোস্টে ক্লিক করলাম, আমি কোনো একটা লেখা শিডিউল করবো। আমি দেখেন লেখাতে অপশান ক্লিক করলাম, লেখাটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন লেখাটা স্ক্রিনে দিচ্ছি। আমি এটা শিডিউল করবো। এখন শিডিউল দিলে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার ঠিক আগের মতন শিডিউল অপশানে ক্লিক করবেন, সেখানে চলে আসছে পোস্ট করবেন। আমি পোস্ট করবো না, শিডিউল অফ ফর লেটারে ক্লিক করব। লেটারে ক্লিক করবো, আমি কয় তারিখে করব? 13 তারিখে এটা পোস্ট করব। 13 তারিখ ক্লিক করে সিলেকশন। আপনি দেখেন পিছনে যেতে পারবেন না, সামনে তারিখ দিতে পারবেন। তারপর আমি কি করবো? ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর আমি কত তারিখ, কয়টার সময় এটা আমি পোস্ট করব সেটা আমি দেখাবো। আমি করবো 6টায়। 6টা কয়টা বরাবর 6টা তার দিয়ে দিলাম আমি। অবশ্যই আমি এটা দিয়ে দেবো এএম দিয়ে সিলেকশন করে দিলাম। দেখেন এএম হয়ে গেছে 6টা, এটা পোস্ট হবে আগামী দিন 13 তারিখ। এটাতে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে চলে আসছে। দেখেন 13 তারিখ 6টা এম এ পোস্ট হবে। আমি এটা ব্যাকে চলে যাম, দিয়ে আমি পোস্টে ক্লিক করলাম। অলরেডি আমার এটা শিডিউল অনুযায়ী পোস্ট হয়ে গেছে। তারপর হ্যালো ভিউয়ার, যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারা প্রতিনিয়ত এভাবে চারটি কাজ করতে থাকেন, ছবি, কন্টেন্ট, অ্যাড রিলস, 3 মিনিটের ভিডিও দিতে থাকেন। ইনশাল্লাহ আপনি অ্যাড ইনস্ট্রিম এবং অ্যাড রিলস, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।